নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। ছাদ বাগানটা দেখলে মনে হয় যেন মাঠ বাগান। আসলে এটা মাঠ বাগান নয়, ছাদ বাগান, একটা ছোট্ট ছাদ বাগান। সেটাই আমি তুলে ধরি আপনাদের কাছে, বারবার দেখাই। বেশ কিছু শীতের ফুল আমি এবছর করেছি, প্রত্যেক বছর আমি করি, এবছরও করেছি প্রত্যেক বছরের মতো। এবং এই যে বেগুন গাছ, এটা আমি প্রত্যেক বছর করি, আমার ছাদ বাগান থেকেই বেগুন পাই। আর এই কৃষিকাজটা আমার খুব ভালো লাগে, সময় কাটানোর জন্য কৃষিকাজ কিন্তু খুব ভালো। আজকে ছাদ বাগানে আপনাদের সঙ্গে দেখাবো, এই যে আমি বারবার দেখাই এই যে কামরাঙা, এই কামরাঙাই আজকে আমি কিছুটা তুলব এবং এটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এবং আমার ছাদ বাগানে আপনারা দেখেছেন কামরাঙা যেমন আছে তেমনি সবেদাও আছে, তবে সবেদা এখনো পাকেনি, তাই সবেদা তোলার দরকার নেই। এবার কামরাঙাটা আমি তুলব। এই যে দেখুন কামরাঙা তুলছি, কত বড় বড় কামরাঙা হয়েছে দেখুন। মানে তুলতেও মাঝে মাঝে মনে হয় মানে গাছের ব্যথা লাগবে এরকম মনে হয়, তবু আমি আজকে তুলব। একটু কামরাঙা তুলি, দেখুন এই যে এইটা তুলব, খুব বড় বড় হয়েছে। চারটে তুলেছি, আরও একটা তুলবো। এই যে এখানটায় যে জটলা পাকি আছে, এই জটলার থেকে একখান আমি তুলে নেব, যাতে এগুলো ভালো করে বাড়তে পারে অন্যগুলো। এই দেখুন কতগুলো তুললাম, দেখুন অনেকগুলো কামরাঙা তুলেছি। ছখানা তুলে ফেলেছি, তবুও দেখুন কত গাছে কামরাঙা। এবং পেছনে দেখছি একটা বড় আছে, সেটাকেও তুলে ফেলি। এই যে অনেক কামরাঙা হয়েছে। এরপর কিন্তু আমি একটু খোল জল দেব, অনেকবারই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, খোল জল দেব। এবং এই যে দেখুন কামরাঙাগুলো তুলতে মাটিটা একটু দেখুন কি সুন্দর রোদ পাচ্ছে, এটা দরকার ছিল রোদটা, যেহেতু কামরাঙাগুলো বেশ মানে দারুণ হয়েছে, তুলতেও ইচ্ছা করছিল না, তবুও তুললাম, তুলতে তো হবেই। আপনাদের আমার ছাদ বাগান কেমন লাগে একটু বলবেন। বারবার দেখাই, আমার মতো গাছ করুন। নতুন একটি গ্ল্যাডিওলাস ফুল ফুটেছে দেখুন, রংটা দারুণ মিষ্টি, খুব সুন্দর রং। ছাদ বাগান আমার কাছে এত ভালো লাগার জায়গা যে আমার ছাদে উঠলে আর নিচে নামতেই ইচ্ছে করে না, একদম নামতে ইচ্ছে করে না। দেখুন সবেদা হয়েছে কত, অনেক সবেদা হয়েছে, পাকেনি কিন্তু এখনো, পাকবে আস্তে আস্তে, অপেক্ষা করতে হবে পাকার। প্রচুর সবেদা, ছাদ বাগানে যে প্রচুর সবেদা ফলানো যায় এটা তার প্রমাণ। আপনারা সবাই বসাতে পারেন একটা দুটো সবেদা গাছ। আর দেখুন যেমন ছোট ফল আছে তেমনি বড় ফল আছে, একদম ছোট্ট ফল, একদম ছোট্ট। এই যে দেখুন একদম ছোট্ট ফলও আছে, সাইজগুলো দেখুন, ছোট ফল বড় ফল মিলিয়ে প্রচুর ফল আছে এখানে সবেদার। ছাদ বাগানের এটা একটা নতুন বেগুন গাছ, সবে ফল আসছে। দেখুন কত ফল একসঙ্গে ধরেছে এবং ফুলও আছে প্রচুর। গাছের গোড়ায় এবার একটা টমেটো গাছ হয়েছে, তাতে অসুবিধা নেই, ফুলও আছে প্রচুর। আর বেশ অনেকগুলো বেগুন ধরেছে। এগুলো কিন্তু বেগুন হবে, এখানে তো ধরেই গেছে। আর এই যে পেছনটায় দেখছেন পাতাটা আটকে যাচ্ছে, এই যে পেছনটায় দেখছেন এই যে এগুলো, এগুলো কিন্তু বেগুন ধরেই গেছে। মানে এরকম বড়টা হয়নি কিন্তু বেগুনগুলো হবে, বেগুন মানে ঝরে পড়ে যাবে না। ফুল যদি ঝাড়ার হতো তাহলে অনেক আগেই ঝরতো। এই গাছটায় অন্তত 5টা 6টা বেগুন হবে। এই যে দেখুন এখানটায় আছে একটা, সব পাতার আড়াল চলে যাচ্ছে। ওই যে অনেকগুলো বেগুন একসঙ্গে এই গাছে ধরেছে। শশা গাছ তো আপনারা জানেন, আমার শশা গাছ, আমি তো বাইরের বাজারের শশা কিনে খাই না, আমি আমার ছাদ বাগানে যখন শশা হয় তখনই খাই। আর সেই শশা গাছ কিন্তু ভালোই হয়েছে, আর শশাও হচ্ছে, অনেক শশা হয়েছে এই গাছটায়।
আজকে চলুন একটা জিনিস দেখাই আপনাদের। সবসময় তো আমি বলি, মুখে বলি, দেখাই না, আজকে সেটাই দেখাবো। দেখুন কত সবেদা হয়েছে, দেখুন তো থোকায় থোকায় সবেদা ধরেছে। আবার একটা নতুন সবেদা কিনেছি, এটা ল্যাংচা সবেদা। এই ছোট্ট ছোট্ট আবার ফুল আসছে দেখছি গাছটায়। এই যে মাটি, মাটি আমার সবসময় পড়ে থাকে, যখন বৃষ্টির সময় তখন আর তৈরি করি না। এই মাটি কিন্তু ফুলকপির গাছের যে মাটিটা হচ্ছে সেই মাটিটা, ফুলকপি যেগুলো হয়ে গেছে তার মাটি কিন্তু এখানে তৈরি হচ্ছে। রোদ দেবো, রোদে দিয়েছি। এবার আজকে তুলবো না, কালকে আবার খানিকটা রোদ খাবে। তারপর দেব হচ্ছে যে ছাগলের যে পটি থাকে ওইটা একটু দেব, কেননা আমি গোবর সার খুব একটা পাচ্ছি না, গোবর সার দেবো একটু, আর দেবো একটু চুন, আর দেবো নিমখোল দিয়ে মাটিটাকে তৈরি করে বস্তাবন্দি করে রেখে দেবো। যখন আবার মাটি লাগবে 15-20 দিন বাদে, তখন ওই মাটিটাকে আমি ব্যবহার করব। প্রত্যেক সময় দেখবেন আপনাদের যখন ছাদ বাগান আমি দেখাই, দেখবেন আমার মাটি পড়ে রয়েছে। যদি বৃষ্টি না পড়ে, বৃষ্টির সময় কিন্তু আমি মাটি তৈরি করি না। এখন সব মাটি আমি তৈরি করে নেব, খুব গরম পড়ার আগে আগে মাটি সব তৈরি করে রেখে দেবো। এটা আমার নিজের হাতে তৈরি করা কাটিং গাঁদা, খুব সুন্দর হয়েছে। আমার কাছে যেটা সুন্দর সেটাই আমার মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করি। খুব সুন্দর হয়েছে। কাটিং গাঁদা থেকেও কিন্তু ছাদ বাগান ভরিয়ে গাঁদা ফুলের গাছ লাগানো যায়। দেখুন কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু সেই গোলাপটা ফোটেনি, বড় হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। যেহেতু এখন প্রচুর ঠান্ডা পড়ে গেছিল কদিন ধরে, তাই সব কিছুই এখন গাছের গ্রোথও কমে যায় খুব ঠান্ডা পড়লে। আবার একটু একটু যখন গরম পড়বে তখন আবার বাড়বে। এগুলো তো খেসারির শাক, আর এটা ধনে পাতা, এটাও খেসারির শাক, আর এ তো পালং শাক, শীষ উঠে যাচ্ছে। নতুন একটা চন্দ্রমল্লিকা নিয়ে কথা বলি চলুন। এই চন্দ্রমল্লিকার রংটা ভারী সুন্দর। এর পরের বছর এই চন্দ্রমল্লিকার কাটিং থেকে আমি গাছ করব। দেখুন খুব সুন্দর রং হয়েছে। এরকম একটা হলুদও হয়েছিল, একটা সাদা হয়েছিল, দেখিয়েছি। যেগুলো নষ্ট হয়ে গেছে গাছগুলো, মানে ফুলগুলো নষ্ট হয়ে গেছে, এই যে কেটে দিয়েছি ফুলগুলো। আর এই রংটা আবার হচ্ছে, খুব সুন্দর। এখানে দুখানা গাছ ছিল, দু রকমের গাছ হয়ে গেছিল, একটা হলুদ আর একটা এই রংটা, দারুণ সুন্দর রং হয়েছে। বোগেনভিলিয়া একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব এখনো পর্যন্ত কি কি বোগেনভেলিয়া, মানে কি কি রঙের বোগেনভেলা আমার কাছে আছে, আমার ছাদ বাগানে। এখন আস্তে আস্তে গোলাপ এবছর আমি কিনিনি, আর চেষ্টা করছি এবার বোগেনভেলাটাকে একটু আমার ছাদ বাগানে বাড়িয়ে নিতে। এবছর এক এক বছর ভাবছি এক এক রকমভাবে গাছ আমি করি। আর একটা গোলাপ গাছ দেখাই, এটা কিন্তু দেশি গোলাপ গাছ, মানে এত সুন্দর হয়েছে দেখুন, কত গোলাপ হয়েছে শুধু দেখুন। কসমসটা ঝুলে গেছে। আর কসমসের একটু বীজ দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন, এটা হচ্ছে কসমসের বীজ। এই যে পিটুনিয়া, এর গোড়াতেই দেখে দিচ্ছি, এখানে চারা হলে অন্য জায়গায় সরিয়ে দেবো। এবার আপনাদের আমি একটা গোলাপ দেখাই। দেখুন গোলাপটা কত হয়েছে একসঙ্গে গোলাপ। এই দেখুন, একটা গোলাপ গাছে যে এত গোলাপ হতে পারে আমার ধারণা ছিল না। ভোরে গোলাপ হয়েছে, ওইখানে চলে গেছে একটা গোলাপ। গোলাপটা দেখুন কত সুন্দর লাগছে। আমার তো যেটা ভালো লাগে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রচুর গোলাপ একসঙ্গে কুঁড়ি এসেছে, ফুটেছে। বেগুনগুলো বেশ রেগুলার একটু একটু করে বাড়ছে। একটা বড় বেগুন আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন। এই যে দেখুন কত বড় হয়েছে বেগুনটা। এই দেখুন আমার হাত ভরে গেছে, মানে হাতেরও থেকে বড় হয়ে গেছে। কত সুন্দর, খুব ভালো লাগে। এইরকমভাবেই আমি ছাদ বাগান করি, আমার মতো করে আমি সাজিয়ে নিই, আমার মতো করে আমি আমার ছাদ বাগানকে গাছ দিয়ে ভরিয়ে তুলি। দেখুন কি সুন্দর লাগছে বলুন তো ছাদ বাগানটা, কখনো রঙিন কখনো সবুজ, খুব সুন্দর লাগে। আমার নিজেরই ছাদ বাগান খুব সুন্দর লাগে। ওই যে লাউটা মাথায় লাগছিল বলে আজকে উপরে তুলে দিয়েছি, এরকম দড়ির একদম উপরে, শুধু মাথায় ঠুকে যাচ্ছিল। দেখুন কত সুন্দর লাগছে। চতুর্দিকে আমার বেগুন গাছ, ওইখানেও দেখা যাচ্ছে বেগুন, ওখানে, এখানে, ওই যে কেমন লাগছে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাই গাছ করে নিজে সুস্থ থাকুন, পরিবেশকে ভালো রাখুন। নমস্কার।